রঘুনাথগঞ্জে বেসরকারি স্কুলের শিক্ষিকাকে হঠাৎ বরখাস্ত করা নিয়ে বিতর্ক ঘটনাকে ঘিরে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ অভিভাবকদের রঘুনাথগঞ্জে সরস্বতী শিশু মন্দির নামে এক বেসরকারি স্কুলে শিক্ষিকাকে স্কুল থেকে বের করে দেওয়া ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে অভিযোগের তীর উঠেছে স্কুলের প্রধান শিক্ষিকা ও ম্যানেজিং কমিটির বিরুদ্ধে স্থানীয় সূত্রে জানা গিয়েছে রানী চক্রবর্তী নামে ওই শিক্ষিকা দু সাল থেকে ওই স্কুলে কর্মরত ছিলেন অভিযোগ গত জুলাই মাসে বেতন বৃদ্ধি নিয়ে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে তার মনোমালিন্য হয় এরপর তাকে শোকজ লেটার দেওয়া হয় এবং তার জবাবও দেন তিনি কিন্তু তারপর থেকেই তার উপর মানসিকভাবে চাপ সৃষ্টি ও টর্চারিং করা হচ্ছিল বলে দাবি করেছেন ওই শিক্ষিকা নমস্কার আমি রানী চক্রবর্তী দু সাল থেকে আমি এই স্কুলে আছি একদম ফার্স্ট জানুয়ারি থেকে তো ঠিকভাবেই চলছিল এই গত এপ্রিল মাসে আমাদের বেতন বাড়ার বেতন বলে না এখানে আমরা যেহেতু সেবা কাজে নিযুক্ত তাই জন্য এটাকে বলা হয় সানমাসিক তো সানমাসিক ঠিকটা বৃদ্ধি করা হয়েছে এবার আমি যখন সই করতে গেলাম তখন দেখছি বেতন বৃদ্ধির হারটা অনেকটাই কম তাই জন্য আমি ওখানে স্কুল কমিটিকে জানিয়েছি যে এইটা আমাকে একটু বুঝিয়ে দিতে হবে ব্যাস তারা কিন্তু কোনো কিছু বুঝাইনি আমাকে তারপর থেকে শুরু হয়ে গেল মানসিক টর্চারিং এপ্রিল থেকে স্কুল কর্তৃপক্ষের সমাজ সেনগুপ্ত বাড়ি থেকে যে সিসি ফুটেজ গুলো আছে তার ফoners সাথে কন্টাক্ট আছে আছে ঠিক আছে তার বাড়িতে তার ফoners সাথে আছে তার ফোন নিচ্ছে বাড়িতে আর সে টিচারদেরকে অর্ডার দিচ্ছে আর টিচারেরা সব টিচারেরা সব মানে আমার বিরুদ্ধে আজকাল 7 মাস ধরে হচ্ছে কেউ কিছু জানতে পারেনি অনেক অত্যাচার করছে ভেতরে তবু আমি ওদেরকে মানছি না কারণ ওদের ডেজিনেশন আমার ডেজিনেশন ওদের আসো প্রধান আচার্য আমি ওদেরকে বলেছি প্রধান আচার্য তোমাদের বক্তব্য কেন তোমরা কেন বলবে প্রধানাচার্য আসুকের সামনে বলুক কিন্তু সে কিন্তু স্কুলে আসে না সে আমি বাড়ি চলে যাওয়ার পরে সে স্কুলে আসে ঠিক আছে সাড়ে এগারোটার দিকে এগারোটার পরে ওই স্কুলে আসে ও আজ পর্যন্ত আমাকে আমাকে বলছে কিন্তু আমার শুনুন আমার বায়োমেট্রিক থেকে আমাকে সরানো হয়েছে আমি সোয়ের খাতা খুঁজে পাচ্ছি না তখন যেহেতু প্রধান আচার্য স্কুলে আসে না তাই জন্য আমি তাকে একটা লেটার করেছিলাম যে আমার কি বলে আমি আমি যে পাচ্ছি না তার জন্য একটু ব্যবস্থা করুন তিনি তো কোনো উত্তরই দেননি সম্পাদক অনিল সরকার সেই উত্তর দিয়েছেন যে তোমাকে তো বার করে দেওয়া হয়েছে এখানে কোনো দিয়ে তখন থানা এটা যখন বলো না তখন থানা পুলিশের দ্বারস্থ হলো থানা যখন লোক আমার বাড়িতে যাচ্ছে থানার লোককে যখন আমি বলছি যে শুনুন আমি আমাকে বাইরে দাঁড়িয়ে থাকার ভিডিও বৃহস্পতিবার সকালে তিনি স্কুলে ঢুকতে গেলে তাকে আর প্রবেশ করতে দেওয়া হয়নি। রানীদেবের অভিযোগ আমার সঙ্গে যে ব্যবহার করা হয়েছে তা একেবারেই শোভনীয় নয়। আমি বছরের পর বছর নিষ্ঠার সঙ্গে পড়িয়েছি, আজ হঠাৎ করে আমাকে এভাবে বের করে দেওয়া হলো। বহিষ্কার করা শিক্ষিকার ইন্টারভিউ অন্যদিকে স্কুলের ম্যানেজিং কমিটির কোষাধ্যক্ষ জানান ওই শিক্ষিকাকে আগেই আমরা বরখাস্ত করেছে বেতন বৃদ্ধির সময় তিনি স্কুলে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিলেন তাই তাকে সেবা মুক্ত করা হয়েছে তবুও তিনি প্রতিদিন স্কুলে উপস্থিত হচ্ছেন কেন তা আমাদের অজানা আমরা সেপ্টেম্বরের ছ তারিখে ওনাকে জানিয়ে দিয়েছি যে ওনাকে মুক্তি দেওয়া হয়েছে মানে ওনাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে তার সত্ত্বেও উনি প্রত্যেক দিন স্কুলে আসছেন ওনাকে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে ওনাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে তার সত্ত্বেও উনি স্কুলে আসছেন এবং উনি বলছেন উনি যেহেতু জোর করে স্কুলে আসছেন তাই উনি বলছেন যে উনি বেতন পাবেন আমাদের সিদ্ধান্ত কিন্তু আমরা জানিয়ে দিয়েছি তাহলে উনি কোথেকে বেতন পায় উনি বলুন আর উনি যে বেতন ওনার বন্ধ করা হয়েছে উনি যে বলছেন উনি কিন্তু এপ্রিল মাস থেকে বেতনের খাতায় সই করছেন না ওই জন্যেই আমরা তারপরেও এপ্রিল মে জুন জুলাই ওনাকে বেতন দেওয়া হচ্ছে শুধু সেপ্টেম্বর আর অক্টোবরের ওনাকে বেতন দেওয়া হয়নি দু মাসে কারণ উনি বেতনের খাতায় সই করেননি আর উনি যে এগেনস্টে আমাদের এগেন্স্টে বলছেন যে আমাদের বেতন কাঠামোটা ঠিক নেই ওনাকে পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে বেতনটা কিভাবে বেড়েছে ওনারও বেতন বেড়েছে কিন্তু উনি ওনার বেতন যেভাবে বেড়েছে ওনার পছন্দ নয় ওনার আরো বেশি বেতনের দরকার একটা সিদ্ধান্ত নিয়েছে না একটা সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু উনি সেই সিদ্ধান্ত মানছেন আপনার নাম আমার নাম আমি এই ম্যানেজিং কমিটির প্রসাদ স্কুলের প্রধান শিক্ষিকা বলেন আমরা খুব শীঘ্রই অভিভাবকদের নিয়ে একটি মিটিং ডাকব সেই বৈঠকে রানী চক্রবর্তীর বিরুদ্ধে অভিযোগগুলি বিস্তারিতভাবে উপস্থাপন করা হবে যে শিক্ষিকাকে প্রবেশ করতে দিচ্ছি না তিনি রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দির ট্রাস্ট পরিচালিত রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দির সরকারি এনওসি প্রাপ্ত স্কুল তিনি আজ তিন মাস যাবত আমাদের যে অনারিয়ামের যে খাতা তাতে তিনি সই না করেই ব্যাংকে তার অনারিয়াম চলে গেছে কিন্তু উনি সই করছিলেন না সেই জন্য আমাদের যে ম্যানেজিং কমিটি তাকে প্রশ্ন করে উনি বলেছেন যে আমার যে অনারিয়াম এটা আমি মানি না সকলের একই অনারিয়াম হতে হবে সঙ্গে হেডমিস্ট্রেসে এই অনারিয়াম ম্যানেজিং কমিটি ঠিক করেন এবং খুব সুন্দরভাবে আমাদের এই অনারিয়ামের যে ওনারা ঠিক করেন সেটা একদম সঠিক তো সেটা উনি নেবেন না ওনার সঙ্গে বসা হয়েছিল ওনাকে দুবার সোকাজ করা হয়েছে তার পরিবারতে সোকাজের আনসার না দিয়ে উনি আবার কিছু প্রশ্ন রেখে দেন তো সেখান থেকে ম্যানেজিং কমিটি তাকে আমাদের ভাষায় এটাকে সেবা মুক্তি বলে যে ওনার যখন স্কুলে ভালো লাগছে না স্কুল সম্পর্কেও অনেক বাজে বাজে কথা উনি বলেছেন সেই ভিডিও ফুটেজও আমাদের কাছে আছে যে এখানে রঙ্গ তামাষা হয় এখানে পড়াশোনা হয় না তো যাই হোক তাকে এখান থেকে টার্মিনেট করা হয় এবং সেই লেটার ওনাকে দাাওয়া হয় দিদি অভিযুক্ত করছে ওনাকে বের করে দেওয়া হয়নি তবু আপনি স্কুলে প্রবেশ করতে দিচ্ছেন একটা টার্মিনেট পেপার দেওয়া হয়েছে আজ থেকে মানে 6 সেপ্টেম্বর থেকে তাকে মুক্তি দেওয়া হলো সেবা মুক্তি দাাওয়া হলো তো এটাই আমরা জানি টার্মিনেট কারণ আমাদের সরস্বতী শিশু মন্দিরে কোনো সেবা মুক্তি পে যে টার্মিনেট যে লেটার কাউকে দেওয়া হয় না আজ পর্যন্ত এরকম ঘটনা ঘটেনি যাদের ভালো লাগে না তারা ছেড়ে চলে যায় আমরা তাদের বলি তাহলে তোমরা লিখে দিয়ে যাও কোন কারণে তোমরা চলে গেলে স্কুল থেকে কিন্তু কিছু দেওয়া হয় না হ্যাঁ হবে মিটিং কারণ আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাতে কিন্তু আমরা লিখে দিয়েছিলাম এবং টার্মিনেট পেপারটা দিয়ে দিয়েছিলাম লেটারটা যে ওনাকে এই কারণে সেবা মুক্তি দেওয়া হয়েছে তাই নিশ্চয়ই তাই আমার কাছে সমস্ত এভিডেন্স আছে আপনাকে আমি দেখাচ্ছি আপনি দেখে নিন আপনার নাম আমার নাম সোমা সেনগুপ্ত গুপ্ত রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দির ট্রাস্ট এবং রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দিরের প্রধান তবে অনেক অভিভাবক এই ঘটনায় খুব প্রকাশ করেছেন তাদের বক্তব্য রানী ম্যাডাম খুব ভালো তাকে এভাবে বের করে দেওয়া অন্যায় স্থানীয়দের ইন্টারভিউ এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে অভিভাবকদের একাংশ স্কুল কর্তৃপক্ষের সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন ব্যুরো রিপোর্ট টিভি 19 বাংলা